আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন এই যে হলুদের সময়, হলুদ আমরা জানি যে খুবই একটা গুরুত্বপূর্ণ রান্নাঘরের একটা সামগ্রী বা একটা মশলা। এই হলুদ এই সময় মানুষ দেখেন গ্রামে সবাই ব্যস্ত এই হলুদ সংগ্রহ নিয়ে, এবং হলুদটা কিভাবে সংগ্রহ করে সেই বিষয়টা নিয়ে আমার আজকের একটু প্রতিবেদন আমি দেখানোর চেষ্টা করতেছি। যে এই যে হলুদ এটা ইয়ে করতেছে। আসসালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে তুলে ধরছি যে এই হলুদ এখন কিন্তু সবাই খুব ব্যস্ত সময় পার করছে, এই হলুদটা কিভাবে সংরক্ষণ করা হয় বা এই হলুদ থেকে গুঁড়া কিভাবে হয় সেটা জানার জন্যে। তো প্রথমে আমি কিন্তু <clears throat> মালিকের সাথে কথা বলে নিলাম, তার অনুমতি নিয়ে নিলাম এটা দেখানোর জন্য। তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে যে একটা হলুদ কিভাবে হলুদের গুঁড়া হয়ে আপনাদের রান্নার ঘরে পৌঁছে, সেই জিনিসটাই আপনাদের এখন দেখাবো। প্রিয় ভিউয়ার্স, প্রথমে কাঁচা হলুদ সংগ্রহ করা হয় দোকান অথবা বিভিন্ন গ্রাম থেকে। তারপরে এই কাঁচা হলুদটাকে এইভাবে সিদ্ধ করা হয় ড্রামে করে, এবং এক ড্রাম হলুদ সিদ্ধ করতে প্রায় দেড় থেকে দুই ঘন্টা বা এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। এবং তারপরে এটাকে শুকাতে হয়, অনেক দিন ধরে শুকাতে হয়। তারপরে এই শুকনো হলুদটা মিলে যায়, মিলে যাওয়ার পরে গুঁড়া হয়, তারপরে কিন্তু আপনাদের রুমে যায়।
চল্লিশ কেজিতে এক মণ।
চল্লিশ কেজি।
আচ্ছা, এটা আপনারা যখন শুকাই টুকাই কমপ্লিট হয়ে যাবে তখন এটা কি আপনারা সেল হয় কত এক মণ?
এক মনে আপনার আট কেজি, সাড়ে আট কেজি, নয় কেজি এরকম হবে।
মানে এক মনে আটত্রিশ কতটুকু হবে?
আপনার
শুকানোর পরে এক মণ হলুদ আপনি শুকানোর পর কতটুকু ওজন হবে?
এক মণ হলুদ প্রায় আট নয় কেজি এরকম হবে মাত্র।
আট নয় কেজি মাত্র? প্রিয় ভিউয়ার্স শুনছেন যে এক মণ হলুদ শুকানোর পরে আট নয় কেজি বা দশ কেজি সর্বোচ্চ।
হ্যাঁ,
তাহলে এটা ওই শুকনা যেটা আপনার প্রসেস করা, এটা আপনি গুঁড়া করেন আপনারা না আপনারা সেল করে দেন?
এটা এভাবে সেল করে।
এটা তাহলে তখন এখানে এক মণ কত হয়? ওই তখন ওই যে দশ কেজি বা আপনি দশ কেজি দিয়ে যখন চার চল্লিশ কেজি হয় শুকনার পর সব রেডি, তখন ওটা দাম কেমন হয়?
এখন হ্যাঁ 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 রেডি। এটা তখন আপনার আট হাজার নয় হাজার টাকা মন লাগবে।
আট হাজার নয় হাজার টাকা মণ বাজার, মানে একটা এভারেজ আর কি।
মানে বাজার যাচ্ছে। হ্যাঁ, গতবার যেমন দশ সাড়ে দশ ছিল, এবছর একটু বাজার কম।
আচ্ছা, তাহলে এই যে প্রতি বছরই আমরা দেখি যে এই এই জায়গাতে এটা হয়, এখানে তো অনেক মানুষ কাজ করে তাই না? অনেক মানুষ। ওকে, অনেক ধন্যবাদ। এই যে এটা কি হয়েছে, এটা মানে সিদ্ধ করার পরে
এটা তো ছোট সাইজ কুচি, এটা রিজেক্ট বলে আর কি।
হ্যাঁ এটা রিজেক্ট।
জি, কুচি কুচি টাইপের।
এইগুলান কত করে বিক্রি হয়
এগুলো এক একটা এক এক ধরনের ডায়।
একশো সত্তর আশি নব্বই
কেজি? ও আচ্ছা, আপনারা কি এটা গুঁড়া করে বিক্রি করেন না?
আমার সব।
না, আমরা
আচ্ছা, এটা কেমন, মানে এটা মানে এখন বর্তমান বাজার অনুযায়ী আপনাদের লাভ কেমন হয়, মানে এমনি জাস্ট জানার জন্য আর কি।
এই বছরের লাভের হলো আশা
এবছরে এখনো লাভের বোঝা যায়নি।
বোঝা যায় নাই,
না না, লাভের পরিমাণটা এবার খুব কম।
খুবই কম। এই যে আপনারা এইসব হলুদ সংগ্রহ করেন কি এই হাটে থেকে না গ্রাম থেকে?
না, গ্রামেও থেকে সংগ্রহ করি, হাট থেকে সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ, আমরা দেখানোর চেষ্টা করলাম। আমি প্রতি বছর, অনেক বছর আমি দেখছি এখানে, বা এখানেই শুধু না, আশেপাশে সব জায়গাতেই এটা নিয়ে। এবং কতজন কাজ করছে এখানে?
এখানে তো অনেক খোলে না,
আমার খোলে এটা আমার খোলা আলাদা, এখানে তেরো জন আছে।
হ্যাঁ, তেরো জন, তার মানে একটা কর্মসংস্থানেরও ব্যবস্থা আপনারা করছেন, এই জন্য আপনারা একটা খুব ভালো কাজ করছেন। এই আর কি, আপনাদের অনেক ধন্যবাদ সকলের পক্ষ থেকে। তো যাই হোক, আমি হলুদ কিভাবে সংগ্রহ হয়, কিভাবে সিদ্ধ হচ্ছে, কিভাবে প্রসেস হচ্ছে, এই হলুদ দিয়ে আবার চলে যাচ্ছে যারা বিভিন্ন কোম্পানি নিচ্ছে, তাই না? যারা গুঁড়া করে, যেমন প্রাণ কোম্পানি নিতে পারে,
কোম্পানি স্কোয়ার কোম্পানিতে যায় আমাদের
আপনাদেরটা স্কোয়ার কোম্পানিতে যায়
প্রসেসিং প্রসেসিং যায়।
প্রসেসিংটা ভালোটা, মানে সবচেয়ে সর্বোচ্চ মানের যেটা, হাত বাছাই করা যেটা বলা যায়, জি, জি, ভালোটা
ভালোটা, হ্যাঁ, সর্বোচ্চ মানেরটা স্কোয়ারে চলে যাচ্ছে, তারপরে দেখা যাচ্ছে যে প্রাণেও চলে যাচ্ছে।
অনেকেই দেয়।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।